কিতা কইতাম দর্শক, কালকে থেকে মাহিনুর আর বদর কমেন্ট সেকশনে সবাই তানজিলার কান্দা দেখে সবাই কেন্দি দিয়েছে। কত বড় পাক্কা অভিনেত্রী, পুরা খানদান কিভাবে রাজনীতিবিদদের মতো কি টেকনিকে চলাফেরা, রাজনীতিবিদ বললে ভুল হইব, স্টার জলসা জি বাংলা সিরিয়ালের মতো কিভাবে টেকনিক্যালি কাজ করা যায়। দর্শক, মঞ্জিলার মা আসলে সাংসারিক জীবনে এতটাই অশান্তি ভোগ করতেছে। মঞ্জিলার মা সংসারে আবার সে আগের মতো সংসার জীবনে ফিরতে পারে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। মঞ্জিলার মা টেস্ট করাই আসছে, জানবো না কি বাবা হইতে পারবো না, এই টেনশনে মঞ্জিলার মা এখন মঞ্জিলা আহত নিহত যেটাই হোক একটা কিছু হয়েছে, হইয়া বাপের বাড়িতে রোনা দোনা শুরু করছে। এদিকে বদার ঘরের বদা হাতে চলিয়েছে আখের আখেরাত ইহকাল পরকাল নিয়ে বাসন দিতে। যারা তাদেরকে কমেন্ট করে তাদের জন্য আখেরাতে দুনিয়ায় ইহকাল পরকাল সব জায়গায় শাস্তি আছে। শুনছেননি দর্শক? শুধু যারা আর যারা ল্যাংটা নাচন নাচে, ল্যাংটা কুদন কুদে, যা যারা বোর ফাঁসা জির ফাঁসা মাইয়ের ফাঁসা আর কন্টেন্ট নাই, এবং তানু মণ্ডলকে মেয়ে পরিচয় দিয়ে এখন বদা ঘুরতে আছে সে দান্দায়, কারণ এই ডিসেম্বরে আরেক তালার কাজ মনে হয় বদাজন করতে পারে, সেই দান্দায় আছে বদা। তো দর্শক, মঞ্জিলার মার আসলে কি করছিল মঞ্জিলার মার লাইফে, যে গতকালকে থেকে মঞ্জিলার মা প্রেগনেন্ট, মঞ্জিলার মার প্রেগনেন্ট মিসক্যারেজ হয়েছে, বিভিন্ন রকম কাহিনী চলতেছে, কিন্তু আসলে কি হয়েছে দর্শক? আর বোতনির এদিকে বড় লোকই বাপসাপ চাল চলন নিয়েও কথা বলবো আজকের ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার আসছি নতুন ভিডিওতে নতুনভাবে সবাইকে স্বাগত। এই ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কে কোন অন্তায় ভিডিও দেখতেছেন অবশ্যই বললেন, আপনাকে হাল হাকিকত যা আছে সব শেয়ার করি কমেন্ট সেকশানে যাই, অবশ্যই গঠনমূলক। তো দর্শক চলেন সামনের দিকে আমরা টুকুর করে আগাই যাই। জাম্বুরতে আবার থোঁতাইটা কালা হয়ে রয়েছে ভাত খাইতে বই, পরে দেখলাম আবার মঞ্জিলার মার ভিডিওর মধ্যে আবার দেখলাম যে মাথা টাথা লাড়ে কথা টথা কয়, কিন্তু যখন উড়ে গেছে জাম্বুয়ের শুকাই হাড্ডি লেগে গেছে, মুখ টুক চিপা টিপা এইটা নাটা জাম্বু কইতে কইতে হেত ওজন কমাইছে। তো দর্শক হঠাৎ করে খেয়াল করে চাইেন জাম্বুর চোখ মুখেডি একদম কিরকম জানি ডিমে হাড়ি না মুরগি আছে না, মুরগি যখন ডিম হাঁটতে হাঁটতে শেষের দিকে চলিয়ে গিয়ে মুরগির ঠোঁট মোটেডি মানে চোখ মুখেডি কিরম। অবশ্য আপনারা অনেকে জানবেন না, যেহেতু গ্রামে চার বছর ছিলাম কিছুটা অভিজ্ঞতা আমার আছে, হের থেকে আমি কইতে পারি আর কি। মানে যেটি মাছ আছে এদের কাছে শুনছি ডিম হাড়ি না মুরগির মতন, উমের মুরগির মতন হয়ে গেছে কই, জাম্বুর অবস্থা ঠিক এরকম হয়ে গেছে কি। এখন হুনতার হুনতার শুনলাম হেতে বেলে জাম্বু বেলে বাপ হওয়ার বেলে ক্ষমতা হারাইছে, সেই কারণে বেলে মঞ্জিলার মা টেনশনে অস্থির হয়ে গেছে, ওই যে অন বাপের বাড়ি চলিয়ে আইছে, আই এনে নাটক নাটক কি শুরু করে দিছে বেলে। শুনছেন নি ভাইয়া পুরা আই কিতা কইতাম এডি।
এর হরে দিন মঞ্জিলার মা সংসার কতদিন টিকে, মঞ্জিলার মা কি আবার নিজের সংসারে আবার ফেরত যায় কিনা সেটাই দেখতে থাকেন। এখন ডিম আদান প্রদান কইরা কি বুঝাইতেছে দর্শকদেরকে, মঞ্জিলার মা কি প্রেগনেন্ট এটা বুঝাইতে আছে? এর মা ডিম ডিম আদান প্রদান তো দেখি নাই কোনোদিনও মাক্কির বাড়ির মধ্যে, যে যার যা আছে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু যার কাছে যা আসিল লাঠি সোডা যে যেখান থেকে পারেন ঝাঁপিয়ে পড়ুন। গরিব দুঃখী মুসি মেতর কামার জেলে যায় যা আছে লাঠি আছে, বাঙালির লাঠি লই নামি পড়েন। তেমনি এখন যার যা আছে যার যার অবস্থান থেকে যে পাইতেছে দুইটা ডিম, একটা ডিম, পাঁচটা ডিম, চারটা হাঁসের ডিম, কেউ হাঁসের হুঁদের ভিতরে আধি ডিম টানি লইয়েছে তা মঞ্জিলার মারে খাওয়ানোর জন্য। মঞ্জিলার মা এতই দুর্বল হয়ে গেছে কই। আচ্ছা দর্শক, আপনার একটা কথা কই, জাম্বুইটা দে হেঠালাই না বেডিকের মতন হয়ে গেছে কই, উমের মুখের মতন। জাম্বুইটা মঞ্জিলার মা মনে বাজার করা বন্ধ করে দিছে বাড়ির মধ্যে, যার কারণে জাম্বুইটা হেঁটা লাইনে রোগীর মতন হয়ে গেছে। এখন মনে করছে হোর বাড়িতে একটু খাইব দাইব, ওমা রাইচা রাইতাই কিতে খাইছে, কিছু তো খাইতে টাইতে দেখলাম না, মা মাইনত তো কিছু রাঁধতে দেখলাম না। যাও আবার সকালবেলা এ এ এ দেশি মুরগি সবরি সবরিওয়ালা দেশি মুরগি ডিম ডিম কি পরিমাণ ডিম মুরগি দিয়ে কেলানি শুরু করছে। কিন্তু অন কাহিনী হয়েছে, মূল কথা হয়েছে দর্শক, এন যে জাম্বুরে সকালবেলা খেঁচুড়ি দিল, রান্না কিন্তু দুই নিচতলা তয় উপরতলা তয়, আপনারা জানেননি দর্শক। বদারে মানুষে কমেন্ট করে যে ভাইয়া খালাম্মা কি আলাদা খায় নাকি? না, আমরা আলাদা খাবো কিসের জন্য, রান্না কিন্তু উপরে নিচের দুই জায়গার মধ্যে হইতেছে। তো নাজমা খালার রান্না নিচে হয়। তো দর্শক, জাম্বুর জন্য সকালবেলা খেচুড়ি আর মনে হয় যে মিমের হাঙ্গার পনেরো কেজি মাংস থেকে একটু মাংস লইয়া মাংস লইয়াছে তিশা, মাংস আনি তিশার ফোলা খাইব, তিশার মাইয়ালাই দিছে, আনি উপরে রাখছে। উপরে এখন জাম্বুর জন্য একটু মাংস গরম করছে, আর এই যে সাদা খেচুড়ি বউয়া খেচুড়ি। তো এখন কাহিনী হয়েছে জাম্বু তো মুখ সোবা কালা করে, সেদিকে মঞ্জিলার মা লবি সাবানের লগে চুলে চুলি করে বাজার করা বন্ধ করে দিছে, হাট বাজার সব বন্ধ। গ্রামের মধ্যে যেন ভেড়িরা খাদ্য লাগলে কয়, হেতি কইছে মনের জোরের মধ্যে, হুম আজ রাইতান দেশ রাইতান আজ খাবাইতান। তো তেমনি মা মঞ্জিলার মার উপায় হয়েছে, হুম আমার রুজিতে বসে বসে খাবি, খাবাইম এবার ভালো করি, সাপটি হুগা হুগাইয়া বাজার না করি জঙ্গি হুট্টি বানাইম। সেই জঙ্গি হুট্টি বানাইছে ইয়ার, এটার নাম কিতা জানি কয়, মঞ্জিলার মার জামাইরে জঙ্গলি হুট্টি বানাই লাইছে। জঙ্গলি হুট্টির মানে কি তাই জানি না, তবে আমি শুনছি বিভিন্ন জায়গার মধ্যে আর আঞ্চলিক ভাষায় না খাবাই তোর তোর আচ্ছা এন্দি যা কেন্দি এটা কইতে না, না খাবাই তোরে এমন অবস্থা করাইম যখন তোর জঙ্গলি হুট্টি লাগি যে। তখন আসলে এটার মানেটা কি? মানে কিছু না যে না বাজার না কবা না করাই ওই যে জাম্বুর মতন ইয়া উমের মুরগা বানাইব আর কি, এরকম আর কি। যাই হোক, জঙ্গলি উট্টি বানাইব। তো মঞ্জিলার মাই প্রতিজ্ঞা করিয়েছে হেন তাই কয় টাকা হুম লবি সাবানা তোর তো চর্বি একটু বাইশে, তোর জঙ্গলি উট্টি বানাইম দাঁড়া। আর কুসকুস উতায়ের রাহুল হাড়ুর বিষে লাইতে বইতে পারস না, এবার তো করে জঙ্গলি উট্টি বানাইম। সে চিন্তায় কুস, এটার নাম কি তা জাম্বু, জাম্বু হুয়াইও না মুখ টুকে দিয়ে একেবারে উমের মুরকার মতন হুয়াই গেছে গে। সকালবেলা উঠছে বাদে হ্যাঁ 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 গেছেরি মাইয়ার যাবাই তাদের মধ্যে রাগ। এই যে দেখেন এখন খাইতে পারছে না, খাইলে গুলি করে দিম। জাম্বুর মুখ মুখ বা শুকাই গেছে গে, বাইরের মধ্যে এনে বাজার করে না, খাইতে পারতেছে না, এন দিয়ে আবার ওর বাইতেছে একটু বড় লোস মোস খাইব। অন এন দিয়ে আইসা আইতে সকালবেলা বউয়া বউয়ার লগে একটু বাসি হসা গোস্ত গদ্দুর এলে জাম্বুর মুখে হাসি চলে গেছে কই খানার অভাবে। কাইলাই কি নাটকটা দিছে। অনেকে এখন বলতেছে মঞ্জিলার মা বেলে প্রেগনেন্ট, প্রেগনেন্টের কারণে ভয় পাই বেলে দাদির দড়ি কান্দা শুরু করছে। মঞ্জিলার নানা আবার হিন্দি বই একটা এক্সপ্লেন করলো, আমার মেয়ে আমি জানি আপনারা অনেকে অনেক কথা বলতেছেন, আমি তো তার মান অভিমানগুলো বুঝি, আমাদেরকে যেতে বলছে আমরা থাকবো না, আমার মেয়ে না করছে। আয় রে বদার ঘরের বদা, তোর মেয়ে মেয়ে করস দে, কারণ তুই জানোস এখন ডিসেম্বর মাস, এখন ডলারের দাম বেশি, কারণ তোর কন্টেন্ট নাই। এখন যদি মঞ্জিলার মা দ্বিতীয় হাঙ্গা যদি রিক্রিয়েট না করে, তুই এই দ্বিতীয় হাঙ্গা উপলক্ষে হাজ দশ লাখ টাকা কামাইতে তিন, এডি হচ্ছে তোর আর্টিফিশিয়াল বাপের নাটক। মা গো মা, কি পরিমাণ নাটক। তো মঞ্জিলার মা শেষ পর্যন্ত ডিসিশন নিয়েছিল যে এই দ্বিতীয় হাঙ্গা রিক্রিয়েট করতো না, না করি এরপরে এমনি এমনি সারাই দিব। কিন্তু না, বদার তো পাঁচ লাখ টাকা লাগবো, দশ লাখ টাকা লাগবো, এই উসিলায় বদা বারো লাখ তিরিশে বারো লাখ চব্বিশ লাখ টাকা কামাইবো এক মাসের ভিতরে। তো যার কারণে বদা এখন মা আবার ইয়া বাপের পরিচয় লই দৌড় দিছে, মেয়েকে আনি অনুষ্ঠান করতে হবে। মঞ্জিলার মার কিন্তু শেষ পর্যায়ে অনুষ্ঠান করার ইচ্ছা কিন্তু চলে গেছিল, কারণ মঞ্জিলার মা চতুর্দিকে ডিপ্রেশনে, মঞ্জিলার মার অবস্থা খারাপ। তো দর্শক যাই হোক, মঞ্জিলা বিসর্জন গেছে না ফেটে আছে, দেখতে থাকুম আমরা কিছুদিন পরে হয়তো জানি যাই। অনুষ্ঠান নাচন কুদন শেষ করি, আপনারা অনেকে খারাপ বলেন, এই জন্য ছোট করি ঘরের মানুষ নিয়ে করব। দেখেন তো করলে অনেক দিক থেকে সমস্যা শুরু হয়ে যায় যদি করি। আসলে মঞ্জিলার মার লাইফে অন চতুর্দিক থেকে এত ঝামেলা জড়াই গেছে মঞ্জিলার মা, মঞ্জিলার মা এগুলা করতে চাইতেছিল না। বদার মাহিনুরের জোড়াজোড়িতে আবার মঞ্জিলার মা শুরু করছে এগুলা নাটক করব, কিন্তু স্বল্প কিছু দিয়ে। এরপরে দেখবেন কিছুদিন পরে মঞ্জিলার মা হয়তো ঘোষণা দিব যে মঞ্জিলার মা প্যাটসে, হ্যাঁ প্যাটসে, এজন্য সব কিছু থেকে দূরত্ব বজায় চলি। তারপরে দি কোনো রকমভাবে এটা শেষ করি একটা প্রোগ্রাম দেয়াইব, ওই যে হাগার থেকে ফের ফেরাই না অনুষ্ঠান, খাওয়া দাওয়া তেমন কিছুই নাই, ওই যে ফুসু মুসু এটি ঝুলাইব দর্শক ইয়া করার জন্য, আকৃষ্ট করার জন্য এটি করব কিছুদিনের জন্য, এবং নিজে রেস্টে থাকবো। মঞ্জিলার মাকে নাকি ডাক্তার রেস্টে দিছে। তো অনেকে আবার আমাকে বলছে যে আপু মনে হয় সে সন্তান সম্ভবা, কিন্তু তার কিছু বাজে সিমটম আছে, যার কারণে হয়তো ডাক্তার তাকে রেস্ট দিছে। আর এখন হয়তো মঞ্জিলার মা এই সন্তান চাচ্ছে না, যার কারণে হঠাৎ করে সন্তান হয়ে যাওয়াতে নাজমা খালাকে ধরে জড়াই জড়াই কানতেছে এগুলা কইরা। হয়তো ওই যে অনুষ্ঠান সবাই যখন সিসি করব যে বাচ্চা ফেডে নিয়ে অনুষ্ঠান করতেছেন, এই করতেছেন, সে করতেছেন, এগুলার এই জন্য ঘোষণা দিতেছে না। দেখবেন কয়দিন পরে হয়তো মঞ্জিলার মা ঘোষণা দিতে পারে, আর নাহলে মঞ্জিলা যদি না থাকে তাহলে তো নাই হয়ে যাইব যে কোনো একটা কিছু। কিন্তু এখন ডিম থেরাপি যে দিতেছে ভালো করে সবাই মিলে, আশেপাশে সবাই মিলে ডিম দুগা দুগা লই লই দৌড়ে দৌড়ে আইতেছে। আবার ইন্দি বুঝাইতেছে মঞ্জিলার মা এখন প্রেগনেন্ট, তার এখন বেশি খাওয়ার দরকার আছে। সংসারটা যদি ভাঙি যায়, মঞ্জিলার মা যদি নিজের সংসার আর ফেরত না যায় এক উসিলা দিই, তাইলে কিন্তু মাহিনুর বেগম কিন্তু বহুত খুশি, সে কিন্তু এটাই চাইতেছে। আর মঞ্জিলার মার প্রেগনেন্ট যদি না হয় মাহিনুর আরও বেশি খুশি, আর হয়ে যায় মাহিনুর আরও বেশি খুশি। দর্শক বদার কথা বলি, বদা আইসে আখেরাত ইহকাল পরকালের ঘোষণা দিতে, কি নির্লজ্জ, কেমনে বলে এগুলা এই বদার বাচ্চা, এগুলা কিভাবে বলে? এতদিন জিয়ানে বই বই শালির লগে না আসি কুমোর দুলাই আইছে, শালির বুকের ভিতরে মাথা ঢুকাই বাইরে আইছে, এখন আজকে সে ইহকাল পরকালের কথা বলে। কি নির্লজ্জ বদা, এত মুখের মধ্যে একটু কালি মাখি দেওয়া উচিত। কত বড় নির্লজ্জ, যেখানে শালিরে ফাঁসা, আমার শালির কাছে পুরুষত্বের প্রমাণ দেয়, সেই নাকি আখেরাত পরকালের কথা বলে। এই ভণ্ডদেরকে কি করা উচিত বলেন তো দর্শক, এই ভণ্ডদেরকে কি করা উচিত? হাদিসের কথা বলে এদিক দিয়ে আইসা এদিক দিয়ে শালিরে কুলে নিয়ে আবার নিচে নামায়। কমেন্ট পড়ি, আজকে বেশ কিছু কমেন্ট পড়ি, আমার কমেন্ট অনেক ইম্পর্টেন্ট কমেন্ট করছেন আপনারা, অবশ্যই পড়ে দিব এগুলা। একটা আপু কমেন্ট করছে, বদার আজকে ইহকাল পরকাল নিয়ে জ্ঞান দিতে আসছে, যারা তাদের নেগেটিভ কমেন্ট করে তারা নাকি ইহকালে পরকালে দুই জায়গায় গুণাগার। আশ্চর্য, টাকার জন্য যে কিনা বুড়া শাশুড়ি থেকে শুরু করে বউ আর মেয়েকে বেঁচে খায়, তার মুখে কী সব কথা মানায়। বদা পরকালের চিন্তা শুধু ভিউয়ার্সদের জন্য, নিজের জন্য সেগুলো প্রযোজ্য না। যখন মাক্ষীর মতো আধা বুড়া মহিলা সুইমিং পুলে নেমে ভেজা শরীরে ভিডিও করে, নিজেদের উপস্থাপন করে, একা একা নাইট আউট করতে যায় রিসোর্টে, তখন পরকাল ভুলে যায়। হায়রে বদা খাটাইস, এতদিন কালীনের উপর নিচ সব ভিডিও করে খাইছে, এখন পাবনায় এসে মেয়েকে বেঁচে খাবে। আজ তানজিলা তানজিলার এই হলো কাল, এই হলো বদার কন্টেন্টের অভাব। তানু মণ্ডলের সংসার করা মনে হয় আর হবে না, হবে না আর। আজ বদার ভিডিওতে তানু মণ্ডল আর সাকিব যখন বসে খাচ্ছিল, সাকিব একবারও মুখ মুখটা কালো করে রেখেছিল। মেয়ে জামাইকে দেখে তিশা নাচন কুদন কমে গেছে হঠাৎ করে। আমার মনে হচ্ছে সাকিবের মা লবি শাবানা তিশা চরম অপমান করেছে। তাদের মুখে মুখ দেখা দেখি বন্ধ। বোটকা জাম্বু আর যাই হোক, মা ভক্ত একটা ছেলে নিজের মার অপমান জাম্বু কি সহ্য করতে পারবে বা কতদিন? আরে না আপু, জাম্বু হয়েছে পাঁচ আটা কুত্তা তানজিলার। সাকিব তানু মণ্ডলের সাথে কোনো লাভিং লাভিং ও করে নাই, মুখ কালো করে খেয়ে চলে আসলো। মনে হলো বদা সাকিবকে ডেকে নিয়ে এসেছে মানুষের মুখ বন্ধ করার জন্য। আর ওদিকে মাল্টিপ্লাগ বলে মাল্টিপ্লাক বালিকা বধূ শাশুড়ির সাথে মুখ কালো করে কিভাবে কথা বলে। তো বাকি অংশ পড়ে দিই। দেখবেন এরা বউ শাশুড়ির টপিক নিয়ে কন্টেন্ট বানানো শুরু করছে মনে হয়। যমরাজ মাকে নাকি যমরাজের মাকে নাকি মাল্টিপ্লাক কোনোদিনও ফোন করে কথা বলেনি আজ পর্যন্ত, এটা নিয়ে যমরাজের সাথে তর্ক করলো। আরে বুড়ি নাটিলা, তোর বয়সে বিয়ে বসে কত মানুষ শাওরির চোখে শাওরির চোখে দেখে না, তুই তো তুই তো তার চেয়ে ইয়াং ফ্রেশ মনের শাশুড়ি পেয়েছিস, ভাব কম করিস একটু। কথায় আছে না, নিজের পাছায় দশ গুণ গু, আরেকজনকে বলে ফুটকি দো। মালটির অবস্থা হয়েছে তেমন। বলি আপু, এই বদা যে কত বড় বিশ্ব ভণ্ড বাটফার আপনারা জানেন না। কারণ পরের বার তানজিলার ভিডিওতে দেখলাম একই ভিডিও, খিচুড়ি খাইতে বসছে, খিচুড়ি খাওয়া শুরু করছে বইয়া বইয়া। তো তখন দেখলাম হ্যাঁ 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 করতেছে, সাকিবও হ্যাঁ কথা বলতেছে। কিন্তু দর্শক, বদার ভিডিওতে বদা একটা কন্টেন্ট নিবে আজকে, সে জামাই আর মেয়ে কি রাগ কিনা, এই জন্য মুখটা কালো করে থাকতে বলছে, শিখাই দিছে এরকম করতে। এদের কোনো লজ্জা শরম, এদের কোনো মান সম্মান ব্যক্তিত্ব কোনো কিছু নেই। বদা হয়েছে সবচেয়ে বড় নির্লজ্জ আর নিকৃষ্ট। একটা থাম্বনেল বসাবে এবং তার ভিডিওতে এটা দেখাবে। পরবর্তীতে তানজিলার ভিডিওতে দেখলাম আবার হাসি খুশি। এরা এতটাই নির্লজ্জ, এতটাই নিকৃষ্ট, তানজিলারে শিখাই দিয়েছে আয়োজন দাদির দড়ি একটা নাটক করে কান্দার, এদিকে একটা সুন্দর করে শ্যুট নিতে পারবে, এরকম বিশ্ব বেহায়া এরা। তারপরে এদের যে নোংরামি, বিতর্গত যে একজন একজনের প্রতি কুচে মাছের দা কুমড়া, এগুলো আবার কোনো না কোনোভাবে বাইরে চলে আসে ভিডিওর মধ্যে, বুঝছেন দর্শক? গতকালকে আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে এই কমেন্টটা আমি কালকে পড়ে শোনাবো, তো এর আগে আমি আসলে সুযোগ পাইনি দেখে পড়ে শোনাই না, তো এরলাই অন আবার নতুন করে এটা হরি রান্না করে শুনাই দিম। খুব ইন্টারেস্টিং একটা কমেন্ট। তো কমেন্টটা পড়ি। এখানে লেখছে, আমার মনে হয় মঞ্জিলা মারা মারা গেছে বলে কুরকুরানি এত ডিপ্রেশনে, ওদের এদের হওয়া বাচ্চার প্রতি টান নাই আর পেটের বাচ্চা, এটা একদম রাইট বলছে, যেডি হয়েছে এডিলে টান নাই আর পেটের বাচ্চার লাই কাইনতে হইব নাটক। আর আমার মনে হয় না এখন লোভী পরিবার চাইবে কুরকুরানির বাচ্চা হোক, তাহলে আবার সবগুলো সবগুলো সংসারের হাল ধরবে কে? জাম্বু রাহুল জাম্বু জাম্বু রাহুল তো খেয়ে খেয়ে এখন জমিদারি ভাব নিজেদের, আগেও মুরুদ ছিল না আর এখনো বাপ ছেলের বউ ফালার মুরুদ নাই। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে এই কমেন্ট পড়ে আমি। লিখছে, এই জন্য বাপের বউ কামের মহিলার কাজ করে, ছেলের বউ ঘরের কর্তা কর্তার কাজ করে। হাসতে হাসতে পেট ব্যথা লেগেছে। এই জন্য বাপের বউ কামের মহিলার কাজ করে আর ছেলের বউ ঘরের কর্তার কাজ করে, আর ওর চাচি শাশুড়িকে হাসতে হাসতে শেষে পড়তে পারতেছি না। আর ওর চাচি শাশুড়িকে বাপ্পি এত পছন্দ করে না, গাল ফুলে গাল ফুলা দেখে। আসলে গাল ফুলা যদি না হইতো আমার মনে হয় আল্লাহ মাফ করুক, এটা একটা অসুস্থতা, যাই হোক গাল ফুলা না হইলে মনে হয় বাপ্পি কিচিং মারি দিত গালের মধ্যে। যাক আল্লাহ মাফ করুক, ওই মহিলারও রোগ থেকে শেফা দান করুক। কি পরিমাণ নির্লজ্জ দেখেন, আরেক বেড়ারে দড়ি টানাটানি করতেছে, এডি এডির মতন লোকদের সাথে আত্মীয়তা করে। ওই কচি অর্থাৎ কাতাহলি হলেও বাপ্পির চোখে কিউট লাগতো। বানা যে বুট বুটে ক্যাসেট নিয়ে ক্যাসেট নিয়ে না নাচছিল, ওকে দেখা গেছে ওকে দেখা গেছে কার মতো জানেন? কিছু বেশি ওয়েটের ব্রয়লার ব্রয়লার মুরগির লোম ছাড়া সোজা না রেখে খাড়া খাড়া রাখলে কড়ায় রাখলে যেমন পাছাটা পিছন থেকে দূর ছেড়ে থাকে ঠিক তেমন। কিছু ব্রয়লার না চলা অ্যানিমেটেড ভিডিও আছে ঠিক অমন। তানজিলার বিজনেস নিয়ে কোনো বাস খাইছে, নাইলে ওর কোনো লাইন অনেক কষ্ট করে পড়ছি, আমার বুক ব্যথা উঠে গেছে হাসতে হাসতে। না হইলে ওর কোনো প্রাক্তন প্রেমিক প্রেমিক ওর কোনো পার্সোনাল ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করছে, নয়তো কক্সবাজারে গেল আর প্রিয় স্মার্ট ঠোঁট ঝুলানি খালা খালি ঠোঁট ঝুলানি মিম পা থেকে মাথা পর্যন্ত সব ঝুলান্ত, মুখ ঠোঁট চোখ বডি থুতনি দাঁত এগুলা মনে হয় খসে পড়ে যাবে কয়দিন পর। যাই হোক, ঝুলান্ত ল্যাট্রিন মিমের বিয়েতে ঠিকই যেত বিউ কামাইতে। সাকিবের পরীক্ষা একই দিন সাকিবের পরীক্ষা একই দিনে, তার মানে কি ফেল করেছিল? ফেল টু আদু চাচা জাম্বু। বড় হাস্যকর, আমি পড়তে পড়তে ফ্যাট বিষ উঠে গেছে, ঠিক করে পড়তেও পারি না হাসিলেই। আচ্ছা বাকি অংশ পড়ে দিই। তো কি যে কি ফেল করছিল, ফেল টু আদু চাচা জাম্বু, ওই সাবজেক্টটা পরীক্ষা দিল। মিমকে ঠোঁট ঝুলানি না বলে সবাই ঝুলান্ত ল্যাট্রিন বলবেন। ঝুলান্ত ল্যাট্রিন যেমন ফুরায় ঝুলান্ত অস্বাস্থ্যকর গন্ধ ছড়ায় জীবাণু ছড়ায়, মিম ঠিক তেমন। আগা থেকে গোড়া মন থেকে শরীর সব পচা দুর্গন্ধ পায়খানা আর রোগ জীবাণুতে ভরা। একবার সত্যি বলছেন, এই মহিলাটা এমনই। মনে হিংসা অহংকার জিদ মানে কোনোটাই যে কম না। একটা মানুষের কিন্তু একটা সাইড কিন্তু থাকে যে প্রতিটা মানুষের সব সাইড যে ভালো হবে, দোষ গুণ সব মিলেই কিন্তু মানুষ। এই মহিলাটার কিন্তু সর্বদিকে মহিলাটা মানে চূড়ান্ত লেভেলের একটা মানে খারাপ মহিলা এই এই ভুতুর্নি। মা গো মাস দর্শক, আমি মাঝে মাঝে অবাক হই এসব পুরুষেরা মিলেই কোথার থেকে, আর এসব পুরুষ কীভাবে এসব মহিলাদের কথায় উঠে বসে? এদের কি বিবেক বুদ্ধি বোধ কোনো কিছু নাই? ওই বদার বাচ্চা যাই ভুতুর্নির লগে কি ডান্সগুলো মারলো, কি রং খেললো, কি হোলি খেললো, আজকে এই ধ্যান জ্ঞানের কথা বলে, ধ্যান জ্ঞানের কথা দিতেছে।
কি বলবো দর্শক, মানে খুবই আসছে যে বদা এখন যেটা করতেছে, যে ভালো বাপ সাজার অভিনয় করতেছে, যে সতীলা মেয়ের বা ভালো বাপ সাজার জন্য অভিনয় করতেছে, সম্পূর্ণ ভুয়া। কারণ বদার একটা টার্গেট আছে, বছর শেষে কত টাকা ইনকাম করব, সেই টার্গেটে মঞ্জিলার মা এখন প্রেগনেন্ট হয়ে রয়েছে নাকি মিসক্যারেজ হয়ে গেছে। মঞ্জিলার মা শরীরের উপর দিয়ে অনেক প্রেশার যাইতেছে, মনের উপর দিয়ে অনেক প্রেশার যাইতেছে। মঞ্জিলার মাকে ধরে এনে ওই যে হাগার থেকে পেরপেরানি অনুষ্ঠান দেখাইবো বেশি। তো দর্শক, আরও দুই একটা কমেন্ট পড়ি, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত ভালো ভালোবাসা বাইসা আমাকে এত কমেন্ট করেন আপনারা, আপনাদের কমেন্ট যদি না পড়ি, মানে আমার চ্যানেলের পিছনে বেশিরভাগ মানে আমার থেকে বেশিরভাগ পরিশ্রম আপনারা করেন, বেশিরভাগ ইয়ে আপনারা করে দেন আমাকে। মানে আমি যতটুকু কষ্ট করি না ভিডিও বানাই, ভিডিও বানাইতে অবশ্যই কষ্ট আছে, আমার নিজের অবশ্যই অনেক কষ্ট করা লাগে, কিন্তু আপনারা যে পরিমাণ হেল্প আর যে পরিমাণ এত সুন্দর কমেন্ট করেন, গঠনমূলক কমেন্টগুলো না পড়লে আসলে নাই হয়। তো আরও কয়েকটা কমেন্ট পড়ি, এত সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করছেন, আমি যেটা বলবো এটা আপনারাই কমেন্টে লিখছেন, তো আপনাদের কমেন্টগুলোই পড়ি। একটা আপু কমেন্ট করছে, উনি লিখছে, মিম টাকার এত গরম দেখিয়েছিল যার জন্য এসি কেনা, ঠান্ডা হতে চেয়েছিল, পঞ্চাশ ইঞ্চি টিভি, জিমে যাওয়ার জন্য গেঞ্জি, প্যান্ট, জুতা, ইংলিশ মিডিয়াম, কত কথা শুনলাম, কিন্তু দিন শেষে এই মিমকে এখন ভিডিও প্রতিদিন দিয়ে টাকা কামাই করে একই জনমানববিহীন জঙ্গলি এক গ্রামের বাড়ি বানিয়ে থাকবে। মিমের স্বপ্ন কি কোনোদিনও পূরণ হবে? নাইক্কা মিম এই নাইক্কা ওই নাইক্কা করতে করতে হায় আফসোস করতে করতে জীবন যায়। তো একটা কমেন্ট পড়ে দিই। তানু মণ্ডল বাচ্চা পেটে নিয়ে কিভাবে হানিমুনে যায়, তাকে তার মা শাশুড়ি কে কেন মানা করেনি? তানু নাকি তান নাকি তানু মণ্ডল টাকার গরমে কাউকে মানে না। আপু আপনার এরা কি কাউকে মানার কথা? মিম দেখেন নাই নিজের হাতে ধরে কিভাবে সংসারটা ভাঙছে খেলাধুলার মতো, মানে নাই। তানু মণ্ডলের উপর অনেক বিপদ, যেটা মা হিসেবে তিশা তার পাশে থাকা উচিত ছিল। দোকানের বিপদ, শ্বশুর বাড়ি তো আরেক বড় বিপদ, যেটা মিমকে তিশা বিপদ হিসাবে বাবুর বাড়িকে বলেছে। নিজের মেয়ের শ্বশুর বাড়ির যে একটা চোর লোভী পরিবার, এর চেয়ে বড় বিপদ আর কি আছে? মণ্ডলের টাকা এর টাকায় গয়না দোকানে সব কিছু এখন চুন্নি সাবানা আর লোভী বোটকা জাম্বো হাতিয়ে নিয়েছে মনে হয়। এই তিশা যত পাপ করেছে তার প্রায়শ্চিত্ত করা শুরু করেছে, কিন্তু টাকার নেশায় এরা সবাই এতটাই আসক্ত যে এরা এইসবকে কি জানি লাইন ছিল, এটা আসে না স্ক্রিনশটে, যাই হোক হয়তো এইটাকে কিছুই মনে করে না, এরকম কিছু লেখা ছিল। দর্শক, হিন্দিতে খুকির মাইয়ার জন্মদিন, জন্মদিন মানে এদের কোনো লজ্জা শরম নাই। ফুফু দড়ি ফোলার মুখে কেক মাখাইতেছে, বাফে দড়ি মাইয়ার মুখে কেক মাখায়, এটি নাকি তাদের জন্মদিন। আর জন্মদিন মানে সকালবেলা থেকে এদের বিরিয়ানি রান্না হয়েছে, আর কি জানি কয় রং রং খেলা, তারা রং খেলবে, আরও কিছু রং রাখে দিছে খেলার জন্য। জন্মদিনে এদের রং খেলে। ইন্ডিয়া থেকে যে একটা আপু কমেন্ট করছে যে আমাদের একটাই অনুষ্ঠান হোলি খেলা, আমরা হোলির দিনে হোলি খেলি আর এমনি রং খেলি না। আমাদের দেশে একটা সুইপার নিচু জাতের মানুষ আছে, তারা যেই কোনো কিছুতে রং খেলে, তো এদেরকে সুইপার জাতি হিসাবে বলতে পারেন। তানহার জন্মদিন আজকেও রং খেলতে হইব, কেক লাগাইতে হইব মুখের মধ্যে। এটি কোন ধরনের ফাজলামি? এই ঠান্ডার মধ্যে বোতল নিয়ে আবু তালারে চাবি ধরে রং লাগাইতেছে, কালিনুর ঠাস ঠাস করে টিভি টিভি বেলুন ফুটাইতে আছে। মাক্ষির যে এই সমস্ত নোংরামি অভ্যাস আছে এটা কালিনুর কাছ থেকে শিখছে। মাক্ষি দেখেন যা করে ইনোচেন্ট হিতি হিতি যা করে ক্যামেরার সামনেই করে। কাহিনী কি আপনারা দেখছেন? তানহার যে জন্মদিন, বোতনি মনে হয় বেড়ানি একটু রাঁধছে গীতা, বেড়ানির লাস্ট পজিশন আর আপনারা দেখতেন না কি বেড়ানি রান্ধা হয়েছে। বেড়ানি এনে রাইনবো রাইনবো করে একটা হাঁক আওয়াজ শুনবেন, লাস্টে বেড়ানির যে কি অবস্থা সেটা আর আপনারা শেষ পর্যন্ত দেখতেন না। আর কাহিনী হয়েছে আরও তানহার যে জন্মদিন, এই যে তানহার জন্মদিন কি পরিমাণ বেলুন টেলুন লাগাইতে আছে, কিন্তু আপনারা দেখবেন এই এই খুকি টাকা পয়সা তো কম কামায় না জন্মদিন উপলক্ষে। জন্মদিন যদিও পালন করা ভালো না, কিন্তু তোরা রং খেলাইতে পারস, এত নাচন কুদন করতে পারস, এত কিছু করতে পারস। আরও দুই তিন বছর আগের যে এক জামা, এটা মানে বোতল কিনে দিছিল, ওই একই জামা পইরা কেক কাটার জন্য বসছে। আর জন্ম জন্মদিন হয়েছে তানহার, কিন্তু মনে হইতেছে বোতর্নির মাইয়ার জন্মদিন। বোতর্নির মাইয়া সব কিছুতেই বাবারে বোতর্নির মাইয়া এটা দেখছেন নি, মনে হয় যে পুরো বোতর্নির কপি। মাইয়া মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে রাগ করে, সেকেন্ডে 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 মিনিটে মিনিটে গাল ফুলে রাগ করে। মা যা দেখাইতেছে যা শিখাইতেছে মাইয়া সব এগুলা এগুলাই করতেছে। আসলে বাচ্চার তো কোনো দোষ নাই, কারণ সে এই পরিবেশে বড় হইতেছে। আর বোতর্নির লগে সারাক্ষণ একই বাসার ভিতরে থাকে, যা দেখতেছে মাইয়া ওইগুলাই করতেছে। দেখে যে মা বিশেষ জলি বিশেষ জাফিলই ঘুরে সারাক্ষণ, মাইয়ার ভিতরেও কালনাগিনীর বিষের ইয়া ইয়ে বিষ ঢুকাই দিছে ওই বোতর্নি। কালকে দেখেন নাই মানহা না কি তা শরীরের একটু পানি দিছে, মাইয়া কি কি শুরু করছে, মাইয়া দৌড়াই চলে গেছে, লাড়ি লই লাড়ি লই মিমরেকা বাবুরে ফিরাইতো। বাবু হাঙ্গুরটার অস্তিত্ব এমন হইব জীবনে, মায়ের অভিশাপে বাবু হাঙ্গুরটার জীবন এমন হইব, বাপের অভিশাপ, বাপও কইছে চলি এই তো জন মরার সময় কইছিল হাঙ্গুরটা আইয়ে না। তো দর্শক, মায়ের অভিশাপ তো আছেই, বাপের অভিশাপও বাবুর প্রতি যে মৃত্যুর সময় থাকলো না। চলে আসার পরও এই বোতরনির লেজ ধরে আসে নাই। কদিন পরে দেখবেন বোতরনির তো চেঁচা খাইবো খাইবো, বোতরনির মাইয়া বড় হইলে বাবুরে চেঁচবো। পড়ি এখানে একটা আফু কমেন্ট করছে, আফু লেখছে, বদা পানি পড়া খেয়ে কালী প্রসন্ন দাস হয়ে তিশার দাসত্ব মেনে নিয়েছে ঠিকই, কিন্তু সংসার চালানোর টাকা কিন্তু তিশাকে দিতে হয়, না হলে এই বুড়ি মহিলা কেন এইসব নোংরামি করে নেচে নেচে মাথা টিকলি পরে স্টার জলসার নাটক বানায় সব টাকার জন্য, কারণ টাকা ছাড়া এদের কপালে একবেলাও ভাত জুটবে না। এখানে আরেকটা কমেন্ট পড়ে দিয়েছে, সাবিনার জীবন তো মামলায় মোকদ্দমা চক্করে চলছে, মরিয়ম তো কোনোদিনও বাইদানি ফাড়া ছেড়ে যাবে না, সেই ক্ষেত্রে মরিয়মকে নিয়ে টানা হেঁচড়া সারা জীবনে চলতে থাকবে, আর হুট করে একদিন দেখবেন ডট ডট ডট, বাকি দুই লাইন আর পড়লাম না, আপনারা পড়ে নিয়ে। দেখলাম সাবিনার ভিডিওটা ক্লিক করলাম, যদিও সাবিনার প্রতি এত ইন্টারেস্ট আমার নাই, আপনারা কমেন্ট না করলে। সাবিনা বিকালবেলা <coughs> সরি সাবিনা বিকালবেলা ঠান্ডার মধ্যে খালি পায়ে ঝাড়ু দিতেছে, আর সাবিনারও ধমকাইতেছে যে কেন খালি পায়ে বিকালবেলা ঝাড়ু দিতেছে, মেয়ের ঠান্ডা লাগবে, আরিফের মেয়ের ঠান্ডা লাগবে, মেয়ের এমনি নাকের পানি পড়ে। আমি দেখে মানে বিষয়টা আমার কাছে ভালো লাগছে যে মানে নিজের সন্তানের প্রতি মায়া আছে, যে নিজের সন্তানের ঠান্ডা লেগে যাবে, সেই ক্ষেত্রে সাবিনারে বলতেছে যেন খালি পায়ে যেন ইয়ে না করে। তো বিষয়টা আসলেই ভালো, একজন হাজব্যান্ড হিসাবে যে যেই কথাটা বললো এই কথাটা কিন্তু ভালোই বলছে, আমার কাছে বিষয়টা ভালোই লাগছে দেখতে। এটাও কিন্তু এক ধরনের টেক কেয়ার বলা চলে, যে সন্তানের ঠান্ডা লাগবে দেখে সন্তানের মাকে নিষেধ করতেছে খালি পায়ে না করতে, করলে দিনের বেলা করে ফেলতে, সন্ধ্যার আগে কেন করতেছে। দেখলাম যে সাবিনারে বকাঝকা করতেছে এগুলা নিয়ে। দর্শক সাবিনাকে সাপোর্ট দিয়ে বলতেছে যে দেখেন চারিপাশে তো গাছ, সারাদিনে পাতা পুতা পড়ে, এই জন্য ময়লা। সাবিনা বলতেছে দর্শকরা নাকি সাবিনারে বাস দিতেছে, বাড়ি এটা এত নোংরা কেন, ঝাড়ু দেয় না কেন, এই জন্য। তো আরিফ বাবা বলতেছে দেখেন চারিপাশে তো গাছ, এই জন্য পাতা পোতা পড়ে, মেয়ের ঠান্ডা লাগবে যেন জুতা ইয়ে না করে। তো আজকে দেখলাম মেয়ের একটু হিজাব টিজাব পরাই রাখছে, ভালোই লাগছে দেখতে। কি সবাই কিন্তু বলছিল আরিফ ভাগবো কিছুদিন পরে টাকা টুকা নিয়ে, সাবিনার টাকা টুকা মারি টারি ভাগি যাইব গই, কিন্তু যাই হোক সে ভাগে নাই, নিজের প্রমাণ প্রমাণ করছে যে না, সে সাবিনারে বিয়ে করছে এবং বাচ্চাও নিচ্ছে, নিজের কাজে কর্মে সে ফিরে গেছে, নিজের লাইফ গুছাই নিছে। বিষয়টা একদিকে খেয়াল করলে অন্য যে দুই বান্ধবী আছে বদা, আরও কয়টা আছে যে এডিতে বাদেম্মা শাহিন বাবু হাঙ্গুইটা, এডিনের এডিনের দিকে তাকাইলে কিছুটা হইল এর পার্সোনালিটি ভালো, জানি না এদের তো ভালো বললে আবার লেজ গজায়। আপনাদের সাথে আরও একটা ইন্টারেস্টিং কমেন্ট পড়ি আমি ভিডিও শেষ করি।
এখানে একটা কমেন্ট আসছে, এই কমেন্টে লাভ তানজিলার বাচ্চা নষ্ট হয়নি, সত্যি হচ্ছে সাকিব বাবা হওয়ার ক্ষমতা নাই, ডাক্তারের রিপোর্টে ধরা পড়েছে। এখন তানজিলা কে করবে তা নিয়ে পুরো পরিবার হতাশায় ভুগছে। হয়তো এখন ধীরে ধীরে তানজিলা অক্ষম পুরুষ সাকিব সাকিবের জীবন থেকে সরে আসবে। একদম কথাটা মিল আছে। দেখবেন মাহিনুর মাসি কয়দিন আর তানজিলাকে ওইখানে সংসার করতে দেয়, তানজিলা এবার ফিরে যায় কিনা। যাক, আমরা একটা ভুল ধারণা করছি আরিফ আর সাবিনার বিষয়ে, আরিফ ঠিকই নিজেকে যোগ্য প্রমাণ করছে। এখন দেখি তিশার মাইয়া তানজিলা ঠিকই এই জাম্বুর সাথে আবার সংসারে ফিরে গিয়ে সুন্দর মতনে নিজেকে স্বামী স্ত্রীর লাভিং লাভিং ইয়ে করতে পারে কিনা। কিন্তু তিশা তানজিলার মন খারাপ হোক যেটাই হোক, মিসক্যারেজ হোক বা পেটে বাচ্চা মা কোনো কিছু নিয়ে মান অভিমান চলুক যাই হোক, তিশা কিন্তু হ্যাঁ হিপি আছে। মানে তানজিলা সাকিবের সাথে সম্পর্কটা যে শেষ হয়ে যাকে তো তিশার কিচ্ছু আসে যায় না, তিশার আচরণে কিন্তু সেটাই বোঝায়। তো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।